যেই মা আমাদের দশ মাস দশ দিন গর্ভে ধারণ করলো, আজকে আমরা কিন্তু দেখা যায় বাজান এটা সমাজের মধ্যে এখন প্রচলিত হয়ে গেছে, মা বাবার খিদমত কিন্তু এখন আর নাই। আছে বলেন? খুবই কম আছে। যাদের মা বাবা নাই তারা কিন্তু আবার একটা সময় বুঝতে পারে যে হায় হায় জীবনে কি করলাম, যদি আবার ফিরে পাইতাম মাথায় তুলে রাখতাম, ঠিক না? কিন্তু আমরা দাঁত থাকতে দাঁতের মর্যাদা বুঝি না। যখন দাঁতটা ভাঙে যায় তখন বুঝি হায় রে দাঁতটা তো অনেক জরুরি জিনিস ছিল, নাকি? তো মা বাবার খিদমত আজকে আমরা করি না, মায়ের সাথে আমরা ভালো আচরণ করি না, বাবার সাথে আমরা আজকে ভালো আচরণ করি না। বাজান এই বয়ান আমরা জীবনে কত শুনছি বলেন? বহুত শুনছি, কিন্তু মা বাবার খিদমত সম্পর্কে শুনছি না? মা বাবার খিদমত সম্পর্কে মসজিদ বলেন, জুমায় প্রতি জুমায় কিন্তু প্রায় জুমায় কিন্তু আলোচনা হয় সব জায়গায়, কম আর বেশি হয় না? কিন্তু আমরা যতক্ষণ আলোচনা শুনি ততক্ষণ ভাল লাগে, কিন্তু আবার আমরা সেই সাবেক হয়ে যাই। মা বাবার সাথে উচ্চ আচরণ করি। এই দুনিয়ার জামিনের মধ্যে দেখবেন বাজান, যে যত বড় হয়েছে না কেন তার অন্যতম কারণ একটা মা বাবার দোয়া তাদের সাথে আছে, ঠিক কিনা বলেন? যে যত আল্লাহর ওলি হয়েছে, যত বড় আল্লাহর ওলি হোক না কেন, মা বাবার খিদমত করছে, দোয়া পাইছে, এজন্য আল্লাহর ওলি হয়েছে, ঠিক কিনা বলেন? তো যাই হোক, আমরা সবাই শুনছি যে বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহির ঘটনা শুনছি না? কম বেশি আমরা সবাই জানি এই ঘটনা, কিন্তু তারপরও আবারও বলতে হয় একটু সজাগ হওয়ার জন্য, তাই না? তো ছোট্ট বায়েজিদ, বায়েজিদ যখন কি ছোট্ট ছিলেন তখন তিনি মায়ের দোয়া পাইছে। আমার কথা বুঝতেছেন? আল্লাহর ওলির সাথে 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 হয়ে যায় নাই। যে কোনো আল্লাহর ওলি দেখবেন তাদের যে কোনো একটা কারণ আছে, উদ্দেশ্য আছে। একবার তারা আল্লাহর ওলি হয় নাই, পিছনে অনেক উদ্দেশ্য আছে, ঠিক না? তো বাইজিদের উদ্দেশ্য ছিল তিনি মা ভক্ত ছিলেন। কথা কি বুঝতেছেন? মা ভক্ত ছিলেন। তো মায়ের দোয়া পাওয়ার পরে তিনি আল্লাহর ওলি হয়েছেন। সুবহানাল্লাহ বলা যাবে না একটু? হযরত বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি, ও বাজান, তিনি এমন একজন মা ভক্ত আল্লাহর ওলি ছিলেন যে বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি মায়ের দোয়া পাওয়ার পরে তিনি এত বড় আল্লাহর ওলি হয়েছেন।
ছোট্ট একটা ঘটনা শুনেন বাজান। ছোট্ট বায়েজিদ যখন ছোট্ট ছিলেন তখন একদিন রাত্রবেলা বায়েজিদের মা বিছানায় বসে বায়েজিদকে উদ্দেশ্য করে বলতেছে, ও বায়েজিদ, আমার জন্য একটু পানি নিয়ে আসো। কির কথা বলছে? ছোট্ট বায়েজিদ যখন মায়ের আওয়াজ শুনতে পেল, বাজান বিভিন্ন রাওয়াতের মধ্যে আসছে, ছোট্ট বায়েজিদ ঘরের মধ্যে চলে গেল পানি আনার জন্য। কিন্তু বায়েজিদ যখন ঘরের মধ্যে গেল, দেখতেছে পাত্রের মধ্যে পানি নাই। কি নাই? পানি নাই। এবার সেই ছোট্ট বায়েজিদ কি করবে, চলে গেল নদীর পাশে। নদীর ধারে যাওয়ার পরে ছোট্ট বায়েজিদ পাত্রের মধ্যে পানি নিয়ে আসলো। যখন তিনি পানি নিয়ে আসলো, দেখতেছে বায়েজিদের মা আর সে সজাগ নাই, ঘুমিয়ে পড়েছে। কে সজাগ নাই? এবার বায়েজিদ চিন্তা করল, আমি যদি আমার মাকে ডাক দেই আমার মা ভীষণ কষ্ট পাবে, আমার মায়ের ঘুম ভেঙে যাবে। এজন্য ছোট্ট বায়েজিদ আর তার মাকে ডাক দেয় নাই। পানির পাত্র নিয়ে সারা রাত দাঁড়ায় রইছে। যখন সুবেহ সাদেক চলে আসলো, বায়েজিদের মায়ের যখন ঘুম ভাঙলো, বায়েজিদের আম্মা দেখতেছে ছোট্ট বায়েজিদ হাতের মধ্যে পানি নিয়ে দাঁড়ায় রইছে। কি নিয়া? পানি নিয়ে দাঁড়ায় রইছে। বায়েজিদের মা বলতেছে, বাবা তুমি কি এখনো পর্যন্ত ঘুমাও নাই? বায়েজিদ বলল, মা আমি দেখলাম ঘরের মধ্যে পানি নাই, আমি পানি আনার জন্য নদীর পাড়ে গেলাম। যখন পানি নিয়ে আসলাম দেখতেছি আপনি আর সজাগ নাই, এজন্য আপনারে আর ডাক দেই নাই। এবার তার মা ছোট্ট বায়েজিদকে কোলে নিয়া চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে দোয়া করলো, মালিক এই ছোট্ট বায়েজিদকে আপনি আপনার বন্ধু বানায়া দেন, আল্লাহর ওলি বানায়া দেন। বলেন না সুবহানাল্লাহ। তো সেই বায়েজিদ মায়ের দোয়া যখন পেল, মায়ের দোয়া পাওয়ার পরে আজকে বায়েজিদের জীবনী সারা বাংলা নয় সারা পৃথিবী জুড়ে পড়ে, ঠিক কিনা বলেন? ছোট্ট শিশু বায়েজিদেরই নাম, ছড়িয়েছে বিশ্ব ভুবন। সবাই একটু বলেন না। আরে ছোট্ট শিশু বাইজিদেরই নাম ছড়িয়েছে বিশ্ব ভুবন। ওরে ছোট্ট শিশু বাইজিদেরই মতো সবাই হও, ছোট্ট শিশু বাইজিদেরই মতো সবাই হও। মায়ের দোয়া লও হে মমিন, মায়ের দোয়া লও। সবাই একটু বলেন, মায়ের দোয়া লও হে মমিন, মায়ের দোয়া লও। বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও। মায়ের দোয়া লও হে মমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মমিন, মায়ের দোয়া লও। ওরে মায়ে যখন দোয়া করে পৌঁছে যায় ওই আরশ পরে। ওরে মায়ে যখন দোয়া করে পৌঁছে যায় ওই আরশ পরে। সাথে সাথে কবুল হয় ফল দেখিতে পাও, সাথে সাথে কবুল হয় ফল দেখিতে পাও। মায়ের দোয়া লও হে মমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মমিন, মায়ের দোয়া লও। খারাপ লাগছে বাজান? তো মায়ের দোয়া ছাড়া ব্যতীত বাজান কেউ কিছু হইতে পারবেন না। এখন বলতে পারেন হুজুর শুধু কি মায়ের খেদমত করব? না, মারও যেরকম খেদমত করবেন বাবারও খেদমত করবেন, দুজনেরই। আল্লাহ পাক কিন্তু কোরআনুল কারীমের মধ্যে একজনের কথা বলে নাই। হাদিসের মধ্যে আল্লাহ রসুল তিনবার মায়ের কথা বলছে, চতুর্থবার একবার বাবার কথা বলছে, কিন্তু কোরআনের মধ্যে আল্লাহ পাক বাবা দুজনের কথাই বলছে, ঠিক না? আপনি যদি বড় আল্লাহর ওলি, আপনি একজন বড় আল্লাহওয়ালা, তাহাজ্জুদ গুজারওয়ালা আপনি একজন লোক, আপনি তাহাজ্জুদ পড়তে পড়তে মনে করেন আপনার কপাল একদম কালো হয়ে গেছে, আপনার এলাকার মানুষ আপনার অনেক সম্মান দেয়, ইজ্জত দেয়, বড় মাওলানা মুফতি বলে ডাকে, কিন্তু বাজান আপনি আপনার মায়ের সাথে ভালো আচরণ করেন না, দাম আছে বলেন?
কোনো দাম নাই। আপনি আপনার বাবার সাথে ভালো আচরণ করেন না, কোনো দাম নাই। ভালো মানুষ যদি হতে চান আগে নিজের পরিবারের কাছে ভালো হন, ঠিক না? লোকে তো কত কিছুই বলে, সামনে তো সুনাম সবাই করে বাজান, পিছনে বদনাম আবার সবাই সেরকম করে, কথা কন ঠিক কিনা? তো ভালো মানুষ হইতে হইলে আগে নিজের মায়ের কাছে বাবার কাছে ভালো মানুষ হন, তারপর মা বাবার দোয়া যদি থাকে লোকে আপনার ভালো বলা লাগবেন না, আল্লাহ যদি ভালো বলে তাতেই হবে, ঠিক না? তো মা বাবার কষ্ট দিয়ে আপনি বড় আল্লাহর ওলি হয়ে যাইবেন, লাভ নাই। এবং মা বাবাকে কষ্ট দিয়ে যদি আপনি মারাও যান, আপনার কপালে জান্নাত জুটবে কিনা সন্দেহ আছে। কথা কি বুঝতেছেন? মা বাবার কষ্ট দিয়ে যদি কি আপনি মারাও যান, জান্নাত আপনি পাবেন কিনা সন্দেহ আছে। আপনি তাতে যদি বড় আল্লাহ হন, বোঝেন নাই, কিন্তু আপনি তো একটা ফরজ তরক করছেন, সেটা তো ফরজ আইন ছিল। যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে ফরজ তরক করে সে কি ইমানদার না গুনাহগার বলেন? গুনাহগার। আপনাদের আরেকটা ছোট্ট ঘটনা শোনাই বাজান, নবীর সাহাবীর ঘোষণা। একটা নবীর সাহাবীর কি ঘটনা, যে আমরা সবাই একজন সাহাবীর নাম শুনছি, হযরত আলকামা। হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু নাম শুনছি না? অনেকেই আমরা শুনছি, আবার অনেকেই শুনি নাই। তো সেই আলকামা যখন মৃত্যুর সম্মুখে, যখন তার মৃত্যুর সময় হয়ে গেছে বাজান, তখন তার জবান থেকে কালেমার আওয়াজ বের হয় না। কি হয় না বলেন? কালেমার আওয়াজ বের হচ্ছিল না। হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একজন নবীর বিশ্বস্ত সাহাবী ছিলেন। ওই আলকামা নবীর সফর সঙ্গী ছিলেন। যখন নবী জিহাদের সময় ডাক দিত, হযরত আলকামা কিন্তু জিহাদের ময়দানে হাজির হয়ে যাইত। এত বড় একজন সাহাবী, কিন্তু বাজান দুঃখের বিষয়, তার মরণের সময়, মৃত্যুর সময় তার জবান থেকে কালেমার আওয়াজ বের হচ্ছিল না। তার স্ত্রী দেখতেছে আলকামার জবানে কালেমার আওয়াজ নাই। এবার তার স্ত্রী কি করল, তার মাথায় বড় চিন্তা চলে আসলো। এবার আলকামার স্ত্রী নবীর কাছে চলে গেল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার একজন সাহাবী হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এখন মৃত্যুর সম্মুখে আছেন, কিন্তু তার জবান থেকে কালেমার আওয়াজ বের হয় না। এবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করবেন? এবার বললেন, আপনার স্বামী কেমন ছিল? এবার তার স্ত্রী বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার স্বামী একজন ভালো মানুষ ছিলেন এবং আপনার একজন বিশ্বস্ত সাহাবী ছিলেন। তিনি দান সাদকা করতেন, ইসলামের পথেই তিনি থাকেন। কে বলছে বলেন? তার স্ত্রী। এবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু রেওয়াতের মধ্যে আসছে দুজন সাহাবী, আবার কিছু রেওয়াতের মধ্যে আসছে চারজন সাহাবীকে ডেকে পাঠালেন। হযরতে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই চারজন সাহাবীকে তিনি ডেকে পাঠালেন আর বললেন, তোমরা যাও যাও, আলকামার বাড়িতে চলে যাও, কালেমার তালকিন দাও। এবার চারজন সাহাবী চলে গেলেন আলকামার বাড়িতে। বাড়ি যাওয়ার পরে তারা অনেক চেষ্টা করতেছে, কালেমার তালকিন দিতেছে, কিন্তু বাজান দুঃখের বিষয়, হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জবান থেকে কালেমার তালকিন হচ্ছে না। বড় চিন্তায় পড়ে গেল, এত বড় সাহাবী কিন্তু জবানে কালেমার আওয়াজ নাই। এবার হযরত বেলাল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা তো অনেক চেষ্টা করলাম, কিন্তু আপনার সাহাবার জবান থেকে কালেমা বের হচ্ছে না। এবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, একটু খোঁজ নিয়ে দেখো তার মা কিংবা বাবা বেঁচে আছে কিনা। এবার খোঁজ নেওয়ার পরে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তার বাবা বেঁচে নাই, কিন্তু তার মা বেঁচে আছে। বললেন, যাও যাও যাও, তার মাকে আমার কাছে নিয়ে আসো, আর যদি না আসতে পারে আমি নিজেই যাব। এবার হযরতে বেলাল আলকামার মায়ের কাছে চলে গেল যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে ডেকে পাঠাচ্ছেন।
এবার হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা বৃদ্ধ মানুষ চলে গেল রাসূলের দরবারে। যাওয়ার পরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে মা, আপনার সন্তান হযরত আলকামা কেমন লোক ছিলেন, আপনার সন্তান কেমন ছিলেন? এবার তিনি চোখের পানি দুটো ছেড়ে দিয়ে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তিনি একজন ভালো মানুষ ছিলেন। বলতেছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, তিনি ভালো মানুষ ছিলেন, কিন্তু আপনার মনে এমন কি দুঃখ আছে যার কারণে হযরত আলকামার জবান থেকে কালেমার আওয়াজ বের হয় না? এবার তিনি বললেন, আমার কোনো দুঃখ নাই। বললেন, দুঃখ যেহেতু নাই, আপনি আপনার সন্তানকে মাফ করে দেন। কি বলেন? মাফ করে দেন। শোনেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তো জানতেন নাকি আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ফেরেশতাদের মাধ্যমে জানাইছেন বিধায় তিনি জানছেন। জানার পরও তিনি জিজ্ঞেস করতেছেন, কারণ তার জবান থেকে শোনার জন্য। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু খুব স্পষ্ট ভাষায় কিন্তু তিনি বুঝতে পারছেন যে এটা হলো মায়ের বদদোয়া, বদদোয়া দেয়া লাগে না, কষ্ট পাইছে এ কারণে হয়তো এরকম সমস্যা হইতেছে। এবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আপনার মনে এমন কি দুঃখ যে আপনি আপনার সন্তানকে মাফ করতে পারবেন না? এবার ওই বৃদ্ধ মানুষ চোখের পানি ছেড়ে দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যখন হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ছোট ছিলেন তখন তার বাবা মারা গেছে। কখন বলেন? যখন ছোট ছিলেন। বলতেছে, আলকামা যখন ছোট ছিল তখন তার বাবা দুনিয়ার জামিন থেকে চলে গেছে, কিন্তু আমি তার মুখের দিকে তাকাইয়া দ্বিতীয় দ্বিতীয় কোনো বিবাহ বসি নাই। আমি তাকে ছোট্ট থেকে বড় করেছি খুব যত্ন সহকারে। এবার বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যখন হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বড় হয়েছে, যখন তার বিয়ে করার মতন উপযুক্ত বয়স হয়েছে, তখন তারে আমি একটা বিয়ে করাইলাম। বিয়ে করানোর পর থেকে এই আলকামা এখন আর আমার কথা শুনে না, সে তার বউয়ের কথা মতো চলে। আমার কষ্ট দিছে, কিন্তু আমি তার জন্য কখনো বদদোয়া করি নাই। এবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, আপনি আপনার সন্তানকে ক্ষমা করে দেন। বলতেছে, না না না, আমি আমার সন্তানকে মাফ করতে পারবো না। বলতেছে, আপনার সন্তানকে যদি আপনি মাফ না করেন, আপনার সন্তান কালেমাবিহীন দুনিয়া থেকে চলে যাবে এবং জাহান্নামে চলে যাবে। এবার বলতেছে, সে জাহান্নামে গেলে যাক, আমার কিছু করার নাই, আমি তাকে মাফ করতে পারবো না। এবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে সাহাবীদেরকে ডেকে পাঠালেন। সাহাবীদেরকে বলতেছে, যাও যাও তোমরা শুকনো লাকড়ি নিয়ে আসো, এই হযরত আলকামাকে দুনিয়ার জামিন থেকে আগুনের মধ্যে পোড়ায়া বিদায় করে দিব। কে বলতেছে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে। এবার সাহাবীরা রাসূলের নির্দেশ পাওয়ার পরে তারা শুকনো লাঠি নিয়ে আসলো। লাকড়িগুলো যখন আগুনের মধ্যে পোড়াইতেছে, এবার আলকামাকে যখন আগুনের মধ্যে ফালাইবে, তখন হযরতে আলকামার মা কান্না করে বলতেছে, সন্তান যদি হাজার বছর গুনাহ করে, মা একটু নরম হইলে সন্তানকে মাফ করে দেয়, ঠিক কিনা? বলে, আমি সহ্য করতে পারবো না, আমার সন্তান আগুনের মধ্যে পড়বে, আমি এটা সহ্য করতে পারবো না, আমি এখন এই আলকামাকে এই মুহূর্তে তাকে আমি মাফ করে দিলাম। সুবহানাল্লাহ বলেন। যখন তার মা তাকে মাফ করে দিল, বাজান মাফ করতে দেরি, কিন্তু আলকামার জবান থেকে কালেমার আওয়াজ বের হতে দেরি হইল না। হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জবান থেকে কালেমার আওয়াজ বের হইল। সবাই বলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো দেখেন বাজান, যে নবীর সাহাবী, আপনি যদি হাজারো আল্লাহর ওলি যদি এক পালায় মাফেন, একজন সাহাবীর সমান হবে না, হবে বলেন? তো সেই নবীর সাহাবী, তার জবান থেকে কালেমার আওয়াজ বের হচ্ছে না, শুধুমাত্র একটু গুনাহ করার কারণে, মা বাবার অবাধ্য হওয়ার কারণে, মায়ের অবাধ্য হওয়ার কারণে। কি বুঝলেন? আমরা আর কি হইলাম জীবনে? আমরা তো সাহাবী গো জুতার ময়লার ছাতার পরিমাণ হই নাই, হয়েছি বলেন? কথা বলেন, হয়েছি আমরা? তো আমরা আজকে মা বাবার কষ্ট দিয়া কেমনে জান্নাতের আশা করি বলেন? সম্ভব? সম্ভব না বাজান। একটু চিন্তা করবেন।
যে মা আপনাকে ছোট্ট থেকে বড় করেছে, কত কষ্ট করেছে, রাত্রিবেলা ঘুমাতে পারে নাই, পেটের মধ্যে যখন ছিলেন লাথি মারছেন আপনি, আমি সবাই মারছি, কষ্টে ঘুমাইতে পারে নাই, রাত্রে সজাগ থাকতে সবাই ঘুমাইছে কিন্তু মা ঘুমায় নাই। ঘুমাইছে বলেন? জিজ্ঞেস করে দেখেন একদিন, ঘুমায় নাই। যখন আপনি ছোট্ট হইলেন, যখন দুনিয়ার মধ্যে আগমন করলেন, যখন ছোট্ট ছিলেন, তখন সেই মাই কিন্তু আপনাকে লালিত পালিত করে বড় করেছেন। আপনি বাবা, আপনার কোলে যদি সন্তান যদি প্রসাব করে দেয়, পায়খানা করে দেয়, আপনার বিরক্ত লাগে, কিন্তু মা বাবার কাছে বিরক্ত লাগে না। অনেক মা আছে মনে করেন পায়খানা এই সমস্ত কথা খাবার সময় শুনলেও ভাত ধুইয়ে দেয়, আছে না? কিন্তু যখন তিনি মা হন তখন পায়খানা সামনে রেখেও খায়, খায় না কিনা বলেন? তো সেই মা বাবাকে আজকে আমরা কষ্ট দেই, সেই মাকে আমরা কষ্ট দেই। যেই বাবা আপনার জন্য আমার জন্য কি না করেছেন, সারাটা জীবন ত্যাগ করে দিছে, দিছে না বলেন? নিজে ভালো একটা জামা পরে নাই, ভালো একজোড়া জুতা পরে নাই, কিন্তু আপনার আমার জন্য করেছে, করছে না বলেন? এটা মানুষ বুঝতে পারে কখন জানেন? যে মা বাবার কষ্ট তিনি তখন বুঝতে পারে, একজন নারী কিংবা একজন পুরুষ তখনই বুঝতে পারে যখন তিনি মা হন এবং বাবা হন। কথা বলেন ঠিক কিনা? তার আগে কিন্তু বুঝতে পারে না। আবার অনেকে বুঝতে পারে যখন মা বাবাকে হারিয়ে ফেলায়, তখন আফসোস করে মা বাবার জন্য, তখন আফসোস করে কি হইবে বলেন? এজন্য আমি সবসময় একটা কথা বলি বাজান, যে আপনার সন্তানদেরকে আপনি দিনী শিক্ষায় শিক্ষিত করুন, উচ্চ শিক্ষায় শিক্ষিত করে কোনো লাভ নাই। কথা বলেন, উচ্চ শিক্ষায় শিক্ষিত মানে লাভ আছে? আপনি বড় ইঞ্জিনিয়ার বানাইছেন, ইংলিশে অনার্স মাস্টার্স শেষ করছে, কিন্তু আপনার ছেলে কিংবা মেয়ে দিনী শিক্ষা পায় নাই, লাভ আছে কোনো? কোনো লাভ নাই। যদি সুশিক্ষায় অর্জন করত বাজান, স্কুলে পড়ুক কলেজে পড়ুক, বাধা আছে? যে যে লাইনে পড়ুক না কেন কোনো বাধা নাই, কিন্তু আমাদের সকলের সুশিক্ষা অর্জন করতে হবে, যেন আমরা মা বাবাকে কষ্ট না দেই, আল্লাহর ইবাদত থেকে আমরা যেন বঞ্চিত না হই। যেখানে আল্লাহ পাক বলছে প্রথমে আমি আল্লাহর ইবাদত করো, দ্বিতীয়ত তোমরা মা বাবার খিদমত করো। এখানে বিষয় কিন্তু দুইটা, কয়টা বলেন? একটা আল্লাহর গোলামি, একটা মা বাবার খিদমত, দুইটাই ফরজে আইন। দুইটাই কি বলেন? ফরজে আইন। আগে আল্লাহর ইবাদত করতে হবে, ইবাদত করার পরে মা বাবার খিদমত করতে হবে। পারা যাবে কিনা বলেন? ইনশাল্লাহ বলেন সবাই একটু।
আপনার তো মুরব্বী মানুষ, আপনার তো এখন মা বাবা হয়ে গেছেন নাকি? অনেকের তো মা বাবাই নাই, এখানে অনেক দাঁড়িয়ে পাকা মুরব্বী আছে, মা বাবা নাই, কিন্তু তাদের হৃদয় এখনও একটা কামড় মারে। বয়স হয়ে গেছে অনেক, মনে করেন আমরা একটা মনে করেন একটা গড়ে কিন্তু আমরা দেখা দেখতে পারি যে একশোর মধ্যে সত্তর বছর, ষাট বছর, পঞ্চাশ বছর মানুষ জিন্দেগি নাকি? তো সেই সেই অনুযায়ী দেখেন এখানে অনেকের সত্তর বছরের লোকও থাকতে পারে, থাকতে পারে না? দেখা যায় মরণের সময় হয়ে গেছে, বাজান মরণের তো কোনো সময় নাই, কিন্তু কি একটা সময় হয়ে গেছে না? কিন্তু মা বাবার বয়ান শুনলে বাজান নিজেকে স্থির রাখতে পারে না, কি বলেন ঠিক কি না? এখনও একটা মনের মধ্যে কামড় দেয় মা বাবার জন্য, ঠিক না? তো যাই হোক, এই আওয়াজ তো শুধু আপনার শোনেন এমন না, এই আওয়াজ সারা এলাকার মধ্যে এখন যাইতেছে, যাইতেছে না? তো যাদের কানে যাইতেছে আওয়াজগুলো, দয়া করে বাজান আল্লাহর ইবাদত করবেন এবং মা বাবার খেদমত করবেন। দেখবেন মা বাবা যদি দোয়া করে আপনার জন্য, আর আপনার জীবনে বড় কিছু হওয়া লাগবে না, এমনি হয়ে যাবেন আপনি, অটোমেটিক হয়ে যাইবেন। যদি মা বাবা নেককার হয়, সন্তান যদি নেককার হয় তাহলে। এখন মা বাবা বদকার, নামাজ নাই, কালাম নাই, পর্দা নাই, পুশিদে নাই, কিচ্ছু নাই, ছেলে মনে করেন বদকার, নামাজ নাই, কালাম নাই, গাঞ্জা খায়, বিড়ি খায়, এদের দোয়া কি আল্লাহ কবুল করে নেবে? এত সহজ? নেককার হইতে হবে, উভয় পক্ষের নেককার হইতে হবে। হাত তুলে দোয়া করার দরকার নাই। দোয়া কি মানুষের জন্য করা লাগে বলেন? আপনি আমার কাছে বলছেন হুজুর দোয়া কইরেন, এখন আমি কি হাত তুলে দোয়া করে দেবো যে আপনার জন্য? না, ভালোবাসা কোন থেকে আসে? মন থেকে আসে। আপনি যদি ভালো মানুষ হন, অন্তর থেকে একটা দোয়া হয়ে যায়, ঠিক কিনা বলেন? তো যাই হোক, আমরা সবাই যেন আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশ পালন করতে পারি, তার ইবাদত করতে পারি, তার বন্দেগী করতে পারি। আল্লাহ পাক যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন এবং আমাদের যাদের মা বাবা বেঁচে আছে আমরা যেন সঠিকভাবে মা বাবার খেদমত করতে পারি। বাজান এতটুকু অনুরোধ, যাদের মা বাবা আছে একটু খেদমত কইরেন। যদি কখনো ভুল করেও থাকেন মা বাবার সাথে আপনারা ভুল, আমরা আমি আপনি ভুল করি না, আজকে যাইয়ে পা ধরাই ধরে মাফ চাইবেন, দেখবেন মা বাবা খুশি হবে আপনার জন্য, আরও আরও কি খুশি হয়ে মাফ করে দেবে সাথে সাথে। বড় আল্লাহর ওলি আপনি দুনিয়া থেকে বিদায় নিয়ে যাবেন, কিন্তু আপনার মা বাবার মনে কষ্ট দিচ্ছেন, ধমক দিয়ে কথা বলছেন, কবর গেলে আপনার জাহান্নামে আপনার জন্য, জাহান্নাম আপনার জন্য কি অবধারিত রয়েছে, বুঝেন নাই? তো যারা আমরা আগে পিছে মা বাবাকে কষ্ট দিয়েছি বা এখনও দেই, আজকে থেকে দিব না ইনশাল্লাহ বলেন ইনশাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বাজান আরেকটা কথা বলি, আমার কিন্তু বাবা নাই, আমার বাবা নাই, কিন্তু আলেম ছিলেন আলহামদুলিল্লাহ, প্রায় নয় বছর হয়ে গেছে। তো সবাই একটু বিশেষ করে আমার বাবার জন্য দোয়া করবেন। দোয়া করা যাবে না? সবাই একটু দোয়া করবেন, আল্লাহ তাআলা তাকে যেন জান্নাতুল ফেরদাউস দান করেন। মা বেঁচে আছে, দোয়া করবেন যেন আপনাদের আগে আমি যেন আমার মায়ের ঠিকমতো খেদমত করতে পারি। দোয়া করা যাবে না? আল্লাহ পাক সকলের আগে এই কথাগুলোর উপর আমাকে আমল করা তৌফিক দান করুন। সকলে বলেন আমিন। এবং এই মুরব্বিনে কেরাম, যুবক ভাইদের যারা আমার বয়ান শুনতেছে এবং সারা বাংলার সারা দুনিয়ার যাদের মা বাবা বেঁচে আছে, সবাই যেন মা বাবার খিদমত করে দুনিয়া থেকে চলে যেতে পারে। সকলে বলেন আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।